আসসালামু আলাইকুম viewers, welcome to online seller. Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, যারা কাপল ড্রেস পরতে পছন্দ করেন, যারা নিজেদের শুধু সম্পর্কতে সীমাবদ্ধ না, সম্পর্কতে যেমন ভালোবাসার বন্ধনটা ফুটিয়ে তোলেন, তেমনি যারা চান পোশাকও সেম যেন চিত্রটা ফুটে ওঠে, এই ধরনের মেন্টালিটি যারা যারা ম্যাচিং করে পড়তে ভালোবাসেন, তাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি খুব সুন্দর সুন্দর কাপল ড্রেস কালেকশন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর এখানের ম্যাক্সিমাম কাপল ড্রেসই কিন্তু খুবই হিট, খুবই ভাইরাল। সো আশা করি আপনারা এর আগেও আমার চ্যানেলে এখানের কিছু কিছু কাপল ড্রেস দেখেছেন, আর এগুলোতে আপনাদের অনেক সাড়া পেয়েছি। সো ভিউয়ার্স, যদি এই কালেকশনগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় তার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলো প্রাইস ডিটেলস আর প্রসেস এভরিথিং আপনাদেরকে বলে দেবো। খুব দারুণ দারুণ কালেকশন আছে, সো কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করে ফেলুন আপনার পছন্দের কাপল ড্রেসটি। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আমার চ্যানেলে আপনারা ম্যানস, উইমেন্স, বেবি কালেকশন থেকে শুরু করে সব ধরনের প্রোডাক্ট মোটামুটি পেয়ে যাচ্ছেন। তাই প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। আর অবশ্যই অবশ্যই আমার অন্যান্য ভিডিওগুলো দেখতে ভুলবেন না, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন প্লিজ প্লিজ প্লিজ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।